আজকের এই খেলোয়াড় আক্রমণে জয়পুরহাট, অবশ্য ডিবক্সের আওয়াজ তুলতে হবে দর্শক, জয়পুরহাটের পক্ষে নাকি সিরাজগঞ্জ?
এরা যদি একবার কেউ কাউকে গোল দিতে পারে, করতে পারে, ওই শোধ দেবে না।
করলেন, দয়া করে যারা প্রাচীরের অমুড়ে থেকে দেখছেন, যারা ভিআইপি বান্দর যাকে বলে, আপনারা টিকিট কেটে প্রবেশ করবেন, নতুবা দায়িত্বে যারা আছেন দেখবেন ডেকোটের কাপড় যেন কেউ না ছেড়ে। ধন্যবাদ জানাবো আজকে উভয় দলের টিম ম্যানেজার এবং কোচকে, বিশেষ করে জয়পুরহাটের পক্ষে কানাই দাস এবং সিরাজগঞ্জের পক্ষে শান্তা, এবং দেখতে পাচ্ছি আমরা চমৎকারভাবে তারা শান্তা এবং শরীফ রয়েছে সিরাজগঞ্জের পক্ষে। আক্রমণে সিরাজগঞ্জ চমৎকারভাবে কাটিয়ে উঠেছেন। সেন্ট্রাল সার্কেল থেকে আরেকবার আক্রমণ, পাস হয়ে গেল এখনো নিজের নিয়ন্ত্রণে, কি করবেন? সরাসরি গোলকিপার তাসলিমা। অবশ্য পবিত্র রমজান মাস উপলক্ষে খেলাটি স্থগিত হয়ে যাচ্ছে আজকের পর থেকে। পবিত্র ঈদুল ফিতরের পরে আপনাদের ঘোষণা করে জানিয়ে দেওয়া হবে, দিনক্ষণ জানিয়ে দেবে টুর্নামেন্ট পরিচালনা কমিটি। রেফারি শফিকুল ইসলামের বাঁশি বাধাটি বিধিসম্মত নয়। আজকে মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন বিশেষ করে অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, যিনি গাবতলী উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুর রশিদ মোল্লা, চেয়ারম্যান ১ নম্বর কাগইল ইউনিয়ন পরিষদ। সেই সাথে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আপনাদের উত্তর, বিশেষ করে উত্তর জনপদের গাবতলী মাটি ও মানুষের নেতা যিনি এআই খান, এআই ফয়সাল খান জনি, সাধারণ সম্পাদক গাবতলী উপজেলা আওয়ামী লীগ। সেই সাথেই যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আসেন, কৃষক লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, অসংখ্য ধন্যবাদ জানাবো আজকে এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে। যদিও আজকে ব্যস্ত সময় পার করছে, সারা দেশব্যাপী আয়োজন হচ্ছে জাতীয় শিশু দিবসের। বলতে বলতে আক্রমণে সিরাজগঞ্জ, ১ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যাতে রত্না দলীয় অধিনায়ক, আক্রমণ তাসলিমা, গোল হলো না তাসলিমা। উভয় আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে খেলা হচ্ছে। তাসলিমা শূন্য ভাসালেন, যাত্রা বড় কাউন্টারে জয়পুরহাট চমৎকার ভাবে বাড়িয়েছেন আসমা আসমা, অবশ্য রক্ষণ ভাগের এই খেলোয়াড় চমৎকারভাবে প্রতিহত করা হয়েছে। গোলকিপার সানিয়াকে দেখতে।